Forever Swift, Venom Faster, হ্যাঁ, হলো স্লেয়ার ওয়ান, এটা হলো করে নিউ ওয়ান হান্ড্রেড, ম্যারিনের ফায়ার ইগল, হ্যাঁ, ফোকাস প্যাশন, হ্যাঁ, ম্যারিন রিভোল্ট, হ্যাঁ, বেলোস গেরিলা ফাইভ পয়েন্ট জিরো, হ্যাঁ, এটা হলো লিভেন্টের রাইস থার্টি। যদি ফ্রেমের কোথাও থেকে জ্বালায় ছুড়ে বা ভেঙে যায় এই সম্পূর্ণ বডি, তাহলে আপনার দশ বছর এটা চেঞ্জ করে দেওয়া হবে। আমাদের এখানে মনে করেন বাচ্চাদের থেকে শুরু করে লেডিস, জেন্টস, বড়দের যত দামি সাইকেল বলেন, বেলোস, কোর, যে কোনো মডেল আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এটা আমাদের মিরপুরের মধ্যে মানে সবচেয়ে বড় শোরুম কিন্তু আমাদের বাংলা সাইকেলও আমাদের এখানে পাবেন, এমনকি স্কুটারেরও কালেকশন আছে। মানে আপনার এক কথা সাইকেলের জগতে যা কিছু প্রয়োজন হয় আমাদের কাছে সব ধরনের মডেল পাবেন।
আসসালামু আলাইকুম আমার সাইকেল লাভার ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি সাইকেলের ভিডিও নিয়ে আজকে চলে আসছি মিরপুরে, মিরপুরের স্বনামধন্য এবং ট্রাস্টেবল একটি শোরুম Maymuna Cycle House. সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলোর সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে আছে সাখাওয়াত ভাই। সাখাওয়াত ভাই, আজকে আমরা মূলত কী ধরনের সাইকেল দেখব?
তাহলে আপনার গিয়ারের মধ্যে থাকবে আপনার যেগুলো লো বাজেটের কিছু সাইকেল থাকবে, হাই বাজেটের, মিডল বাজেট, তিন কোয়ালিটির সাইকেল আজকের ভিডিওতে আপনারা পাবেন আমাদের। অ্যাড্রেস হলো মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় Maymuna সাইকেল স্টোর। কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, এমনকি হোম ডেলিভারি নিতে পারেন। এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে বাকিটা আপনি হাতে বুঝে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রথমে দেখা হচ্ছে লিভেন্ট। এটা হলো লিভেন্টের রাইস থার্টি মডেল। এটা হচ্ছে আপনার এই স্টিল বডি থাকবে, ওজনটা মোটামুটি থাকবে আর কি। আর এটা ফ্রেমের কিন্তু গ্যারান্টি পাবেন আপনি দশ বছর। যদি ফ্রেমের কোথাও থেকে জ্বালায় ছুড়ে বা ভেঙে যায় এই সম্পূর্ণ বডি, তাহলে আপনার দশ বছর এটা চেঞ্জ করে দেওয়া হবে। এটার সুবিধা হলো আপনার ইনডোর কেবল সবকিছু ভিতরে দেওয়া, বাহিরে কোনো ঝামেলা নাই। আর গিয়ারগুলো পাবেন শিমানো, পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আটটা তিন এগারো গিয়ার। আর সাসপেনশনটা একদম স্মুথ থাকবে, লক আউট ফ্রক, চাইলে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, ঠিক আছে। আর হলো হাই রিম পাবেন এটার মধ্যে, দুইটাই হাই রিম দেওয়া আছে। এই যে শিমানো টার্নি চেঞ্জিং পিছনে, সামনেও শিমানো টার্নি পাবেন। আর এটা একটা কাভার দিয়ে দেওয়া দেওয়া হয়েছে যাতে আপনার স্ক্র্যাচ টেস্ক্র্যাচ না আসে এটার, ঠিক আছে। আর এটার কালার পাবেন আপনি তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত নক দিবেন, কারণ মালগুলো স্টক খুবই সীমিত আমাদের কাছে। এই সাইকেলের সাথে গিফট থাকবে আপনার পাঁচটা গিফট থাকবে, মাঠ গার্ড থাকবে, বেল থাকবে, গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে। আপনার টোটালে পাঁচটা গিফট। আপনার সাইকেল চালাতে যা যা দরকার হয় সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। ভাই এটা হচ্ছে বেলোস, মানে সেভেন্টি ওয়ান, ওই একই কোম্পানির মাল। এটার মডেলটা হচ্ছে গেরিলা ফাইভ পয়েন্ট জিরো। হ্যাঁ, যারা যাদের বাজেট গিয়ার নেবেন কিন্তু আপনার টেকসই লাগবে, আপনার চায়না থেকে একটু বিরত থাকবেন, দেশি একটা মাল কিনবেন হান্ড্রেড পার্সেন্ট মজবুতের মধ্যে, তাহলে আপনার সেভেন্টি ওয়ান গেরিলা ফাইভটা আপনার জন্য একেবারে প্রাইস থাকবে খুবই সীমিত। যেমন এটার মধ্যে আপনার বেলোসের অরিজিনাল গিয়ার ব্যবহার করা হয়েছে, পিছনে সাতটা গিয়ার, সামনে তিনটা গিয়ার, দশটা গিয়ার, সাসপেনশন আছে একদম স্মুথ পাবেন। সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক হবে, সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক হবে। এদের পিছনে শিমানো চেঞ্জিং ব্যবহার করেছে, সামনে শিমানো টার্নিং, ঠিক আছে। আর এটা দশ বছরের ফ্রেমের গ্যারান্টি আছে, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে এটা আমরা চেঞ্জ করে দেবো আপনাদেরকে। বা এটা আপনি সবাই জানেন যে বাংলাদেশি ভেলোসের সব সাইকেলের দাম অনলাইনে দেওয়া থাকে, ঠিক আছে। অনলাইনে এটার দাম হচ্ছে আপনার বারো হাজার টাকা, কোনো গিফট পাবেন না, প্লাস ওইখানে ফাইভ পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগবে। কিন্তু আমাদের থেকে নিলে আপনি পাঁচটা গিফট সহকারে একেবারে মানে কম প্রাইসে পাবেন, সেটা হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আপনি আকর্ষণীয় সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র এগারো হাজার পাঁচশো। ভাই একেবারে কোম্পানি রেটের তো আপনি পাঁচশো কম পাইতেছেন, প্লাস আপনার পাঁচটা গিফট, ওই পাঁচটা গিফট আপনি বাইরে কিনতে গেলে এক হাজার টাকার উপরে খরচ, তার মানে আপনি এক হাজার টাকা কম পাইতেছেন টোটালে। ভাই এটা হচ্ছে আকর্ষণীয় কোম্পানি, আপনারা সবচেয়ে মানে যে কোম্পানি বর্তমান বাজারে সবচেয়ে হিট, ম্যারিন। ম্যারিন এটার মডেল নাম্বারটা দেখাই দিই, এটা হলো রিভোল্ট। হ্যাঁ এটা রিভোল্ট আপনার এই চব্বিশ স্পিডের সাইকেল, এটা কিন্তু আট আট তিন এগারো গিয়ার হবে, এটা বডির গায়ে লেখা আছে মাউন্টেন বাইক কোয়ালিটি। অনেকে আছেন যে ভেলোস কিনবেন কিন্তু আপনার বাজেটে হইতাছে না, তা আপনি কম বাজেটের মধ্যে কি চান ওই সেম অ্যাঙ্গেলের বডিতে, ঠিক আছে। বডিটার অ্যাঙ্গেলটা দেখছেন, যারা একটু স্ট্যান্ড মিস্ট্যান্ড করেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল প্রিন্ট করা, সব জায়গায় ম্যারিন লেখাটা পাবেন, এমনকি কোম্পানির যে মডেল আছে ওইটাও লেখা, এটা মাউন্টেন বাইক এখানে লেখা আছে, দেখছেন মাউন্টেন বাইক। গাড়িটা কিন্তু এখানে আপনার ঝালাই ছাড়া একেবারে পুরো একজাস্ট ফ্রেম, এমনকি এটা যে পিছনে যে ফ্রি বলটা ব্যবহার করেছে এটা কিন্তু অনেক দামি। আর পিছনে শিমানো টার্নই চেঞ্জিং পাবেন, পিছনে আটটা গিয়ার থাকবে, ঠিক আছে। আর সামনে হলো তিনটা গিয়ার, শিমানো চেঞ্জিং পাবেন এটা। আবার এই যে সামনেরটা দেখাই দিই, এখানে আট গিয়ার পাবেন আপনার শিমানো চেঞ্জিং, তিন গিয়ারও শিমানো চেঞ্জিং, আটটা গিয়ার পাবেন শিমানো আপনার শিফটার, সামনে তিনটা গিয়ার পাবেন শিমানো শিফটার। আর সাসপেনশনও একদম স্মুথ থাকবে। আমি আপনার পামের কারণে দেখাইতে পারতেছি না, এটা কিন্তু lock out lock, open lock লেখা আছে এখানে, যে লেখাটা দেখাই দেন ওপেন লক, দুইটাই লেখা আছে। আর এটার মধ্যে কালার হয় দুইটা, একটা হলো ব্লু কালার, একটা রেড কালার, মানে ব্ল্যাক এর মধ্যে রেড, একটা হলো ব্ল্যাক এর মধ্যে ব্লু, দুইটাই আকর্ষণীয় কালার। আর এই জায়গাটা হলো বেয়ারিং বিবি সেট, এটাও একটু দেখাই দেন। এই বিবি সেটটা কিন্তু একদম স্মুথ ঘুরবে, মানে নষ্ট হয় কম আর কি, বেয়ারিং বিবি সেট হলে সুবিধা। আর প্লাস হাই রিম ব্যবহার করেছেন আমাদের, দেখছেন দুইটাই হাই রিম, অ্যালুমিনিয়াম রিম পাবেন। আর দশ বছরের ফ্রেমের গ্যারান্টি আমাদের সব কয়টা সাইকেলের সাথে আপনি পাবেন। পাঁচটা, প্রত্যেকটা সাইকেলের সাথে পাঁচটা করে গিফট থাকবে। সার্ভিস আপনি যদি নিয়ে আসতে পারেন, আপনি যতদিন নিয়ে আসবেন আমরা ততদিনই আপনাদের ফ্রি সার্ভিস দিব। কিন্তু সমস্যা হলো দেখা গেছে আপনার বাসা হলো দুইশো টাকা গাড়ি ভাড়া লাগবে, আপনার সাইকেল ঠিক করতে লাগবে পঞ্চাশ টাকা। যদি আপনি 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 যদি এনে নিয়ে আনেন দুইশো টাকা ভাড়া দিতে আপনারই লস। যেটা মানে দরকারি গুরুত্বপূর্ণ অন্য জায়গায় হচ্ছে না, এটা আমাদের কাছে আপনারা নিয়ে আসেন, আমরা ফ্রিতে করে দিই সাইকেলটা আপনার এমনি। ভাই আমি বলি আপনাদের, ধরেন আমরা তো দোকানে বেশি, দোকানে যারতে যেরকম রাখা পারি, কারণ আমাদের ভিডিওতে কিন্তু আপনার কোনো দামাদামির কোনো অপশন নাই। দাম যেটা বলবো এটাই একেবারে সর্বনিম্ন প্রাইস যেটা আছে বাংলাদেশের মধ্যে ওইটাই আপনারা পাবেন। মানে এটা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আপনার, ঠিক আছে। হ্যাঁ এমনি যদি আপনি দেখা গেছে কিনেন অন্য অন্য জায়গা থেকে সাড়ে চোদ্দ থেকে চোদ্দ হাজার টাকার মতো আপনাদের লাগবে। পাঁচটা গিফটও পাবেন না আমাদের থেকে, পাঁচটা গিফটও আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এই আকর্ষণীয় সাইকেলে দুইটা কালার পাবেন আমাদের কাছে। ভাই এটা হলো ম্যারিনের ফায়ার ইগল। হ্যাঁ যাদের বাজেট আপনার বারোর উপরে তেরোর নিচে তারা এটা দেখবেন। কারণ হচ্ছে আপনার যদি রাফ টাফ ইউজের জন্য চান তাহলে এটা কিন্তু একটা বেস্ট সাইকেল ম্যারিনের। মডেল নাম্বারটা দেখা দিই, ফায়ার ইগল। এটা কিন্তু দুইটা কালার হয়, এটা হলো অ্যাশের মধ্যে আপনি পাবেন রেড কালার, আর এটা অ্যাশের মধ্যে ব্লু কালার, দুইটাই আমাদের কাছে পাবেন। আর অনেকে আছেন যে আলাদা হ্যান্ডেল বড় কিনা লাগান, কিন্তু এটা কিন্তু বড় হ্যান্ডেল আপনার কিনা লাগতেছে না, কোম্পানি থেকে দিয়ে যায়, অরিজিনাল ম্যারিনের হ্যান্ডেল পাবেন, ঠিক আছে। আর এটা গিয়ারগুলো পাবেন শিমানো শিফটার, সামনে পিছনে আট আট তিন এগারো গিয়ার, মানে চব্বিশ স্পিড, প্লাস আপনার সাসপেনশনটা একদম স্মুথ থাকবে, lock out fork, lock unlock করতে পারবেন। আর এই যে হাই রিম পাবেন, ঠিক আছে। আর ইনডোর কেবল বডির ভিতরে দেওয়া দিচ্ছে যাতে বাইরে কোনো ঝামেলা না হয়। আর এখানে হলো বেয়ারিং বিবি সেট ব্যবহার করা হয়েছে। এই যে কেরানগুলো, কেরান সেট গুলো দেখেন ভাই কি হেভি ভাবে বানাইছে ওরা, মানে রাফ টাফ ইউজের জন্য কম বাজেটের মধ্যে ভালো সাইকেল ম্যারিন। শিমানোর চেঞ্জিং, পিছনেও শিমানোর চেঞ্জিং, আট আট তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিডের সাইকেলটা, সাথে পাঁচটা গিফট থাকবে, এমনকি দশ বছরের বডি গ্যারান্টি থাকবে। প্রাইস একেবারেই সীমিত থাকবে আপনার। যেমন আমরা আগের আমাদের সম্ভবত যে আগের ভিডিওগুলো ছিল ওগুলাতে মানে এক দেড় বছর আগের ভিডিওতে ছিল সম্ভবত সাড়ে সাড়ে তেরো চোদ্দ হাজার টাকা। আপনার বর্তমানে বাজার অনুযায়ী যেহেতু আপনার মানে কম বাজেটের ভালো কিছু সাইকেল চান, আমাদের কাছে একেবারে সীমিত থাকবে, মাত্র তেরো হাজার টাকায় পাঁচটা গিফট সহকারে পাবেন আমাদের কাছে, মাত্র তেরো হাজার। এটা হচ্ছে আপনার কোরের মডেলটা দেখা দেয়, এটা হলো ওয়ান নিউ ওয়ান হান্ড্রেড। এটা কিন্তু আপডেট ভার্সনটা, আগে কিন্তু এরকম কালারও ছিল না, এরকম কোয়ালিটিও ছিল না। এটা হলো কোরের নিউ ওয়ান হান্ড্রেড, ঠিক আছে। এই যে কোরের যে লেখাটা দেখছেন, এই গ্লেজটা দেখছেন, এটার মধ্যে কালার চারটা চারোটা অ্যাভেলেবেল পাবেন। অস্থির অস্থির কালার করছে, এমনকি হ্যান্ডেলও আগে থেকে কোয়ালিটি সম্পূর্ণ বড় হ্যান্ডেল দিছে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম থাকবে, আর হচ্ছে হ্যান্ডেলের গায়ে কোর লেখা থাকবে, আর কোরের অরিজিনাল গিয়ার। আপনারা তো সবাই জানেন কোর কোনো সময় ওদের কোম্পানির বাইরে অন্য কোনো পার্ট ব্যবহার করে না। সাসপেনশন একদম স্মুথ থাকবে, lock out fork, lock unlock করতে পারবেন। প্লাস হাই রিম পাবেন এখানে, কোরের অরিজিনাল রিম। আর এখানে হলো বেয়ারিং বিবি সেট, আগের মধ্যে বল দিতে হয়, বর্তমানে বেয়ারিং বিবি সেট। এমনকি এই যে পিছনে চেঞ্জিং, এই আপনার ফ্রি বলটাও চেঞ্জ করতে অনেক ভালো দিচ্ছে। আর এই যে কোরের চেঞ্জিং পিছনে, সামনেও কোরের চেঞ্জিং পাবেন। আর দশ বছরের বডি গ্যারান্টি, যদি বডি থেকে কোথাও জ্বালায় ছুটে বা ভেঙে যায় ওটা আপনারা রিটার্ন পাবেন।
তো ভাই চমৎকার এই সাইকেলটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস একেবারেই সীমিত থাকবে। বর্তমানে এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকার উপরে। আমাদের থেকে নিলে আপনি পাঁচটা গিফট সহকারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই আকর্ষণীয় সাইকেলটা পাবেন, সাথে পাবেন চারটা কালার। এটা এটা হচ্ছে ভেলো স্লেয়ার ওয়ান, হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট জিরো স্লেয়ার কিন্তু এখানে বডিতে লেখা আছে স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো। এটা এটা সবারই পরিচিত। এটা হলো শিমানো অরিজিনাল যে গিয়ারটা সাত আট তিন দশ গিয়ারের মধ্যে পেয়ে যাবেন। সাসপেনশন লক আউট পেয়ে যাবেন। আপনার ভেলো সাইকেল সম্বন্ধে অত বলা লাগে না কারণে। আর দশ বছরের বডি গ্যারান্টি আছে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম, আপনার বডি হ্যান্ডেল সব অ্যালুমিনিয়াম থাকবে। আর দশ বছরের বডি গ্যারান্টি থাকবে। আর এটার সাথে কিন্তু ছয়টা গিফট পাঁচটার পরিবর্তে, যেহেতু কোম্পানি স্ট্যান্ড দেন, আমরা সাথে একটা স্ট্যান্ডও দিয়ে দিচ্ছি সাইকেলের সাথে। প্রাইস একেবারেই কম থাকবে ভাই, মাত্র কোম্পানির রেট বর্তমানে ষোলো হাজার পাঁচশো টাকা, আমাদের থেকে ছয়টা গিফট সহকারে মাত্র ষোলো হাজার টাকা এই সাইকেলটা আমাদের কাছে পাবেন, মাত্র ষোলো হাজার।
ভাই যারা একটু মানে কম বাজেটের মধ্যে কালারফুল সাইকেল চান, এটা হলো ভেনম ফাস্টার। হ্যাঁ, এটা হলো ইনডোর কেবল, সাত আট তিন দশ গিয়ার সামনে পিছনে, আর দশ বছরের ফ্রেমের গ্যারান্টি। এটার আকর্ষণীয় আরেকটা দিক হলো এটা কিন্তু মোটা স্পোকের সাইকেল। আপনারা যারা একটু চিকন পছন্দ করেন না, বডির সাথে কালার ম্যাচিং করা মোটা স্পোক লাগবে, তারা এটা নিতে পারেন। হাই রিম পাবেন, aluminium suspension, lock out fork, lock unlock করা যাবে, অপশন আছে। দশ গিয়ারের সাইকেল, আর হচ্ছে ইনডোর, সব বডির ভিতরে দেওয়া গেছে। আর এটার সাথে কিন্তু আপনার পাঁচটা গিফট আছে আকর্ষণীয়, আমাদের mudguard, bell, gear guard, suspension cover, তারপর হচ্ছে আপনার পানির বোতল স্ট্যান্ড, এই পাঁচটা গিফট আমাদের কাছে পেয়ে যাবেন। প্লাস দশ বছর। হ্যাঁ ভাই, শিমানো ইউজ করা হয়েছে সামনে, এটা সব গিয়ারের শিমানো। এটা কালার হয় দুইটা, একটা রেড কালার, একটা এই কালার, দুইটা কালার হবে। প্রাইস আগে আপনার মানে বর্তমানে আমাদের কাছে আপনার আপনার এই ভিডিওর জন্য এই সাইকেলের প্রাইস একেবারে তেরো হাজার টাকা থাকবে, সাথে পাঁচটা গিফট থাকবে।
বন্ধুরা তেরো হাজার টাকার মধ্যে যারা এই সাইকেল নিতে চান ভ্যানমের পাঁচটা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে নাম্বার রয়েছে নেক্সট নাম্বার। তো বন্ধুরা রেড কালারের মধ্যে চমৎকার সাইকেল রয়েছে ফোকাস ভাই
এটা হলো আপনার অ্যালুমিনিয়াম বডির মধ্যে থাকবে। এটার মডেল নাম্বার হচ্ছে ফোকাস প্যাশন। হ্যাঁ, এটা আপনার অ্যালোর মধ্যে ওজন হালকার মধ্যে থাকবে, যারা একটু হালকার মধ্যে একটু ভালো সাইকেল চান তারা এটা নিতে পারেন। গিয়ার থাকবে সামনে পিছনে আট আট তিন এগারো, সাসপেনশন থাকবে একদমই স্মুথ, আপনার ওপেন লক দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার অরিজিনাল ফোকাসের টায়ার পাবেন, যেটা আপনার কোনো কোম্পানি বর্তমানে দেয় না। অরিজিনাল ফোকাসের টায়ার কোম্পানি লেখা থাকবে যে এরকম। আর রিম পাবেন আপনার অ্যালুমিনিয়াম রিম, বডি অ্যালুমিনিয়াম থাকবে, আবার সবকিছু আপনার ফোকাসের থাকবে, বাইরের কোনো যে পিছনের টায়ারটাও দেখা দেন, এটা কিন্তু ফোকাসের থাকবে, ঠিক আছে। আর এই এই সাইকেলের আপনার সবকিছু বডির ভিতরে দেওয়া তার যা আছে, ব্রেকের গিয়ারের সব ভিতরে ইনডোর কেবল, বাইরে কোনো ঝামেলা নাই। অনেক সময় দেখা যাচ্ছে সিরা যায়, ফাইটা যায়, ওটা কোনো টেনশন নাই। আর দশ বছরের বডি গ্যারান্টি পাবেন, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো। আর এটার সাথেও পাঁচটা গিফট থাকবে সব সাইকেলের মতো, আপনার mud guard, bell, gear guard, suspension cover, পানির বোতল রাখার স্ট্যান্ড, এই পাঁচটা গিফট আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো ফরএভার সুইফট ভাই, ফরএভার সুইফট, এটা মডেল নাম্বার কিন্তু অরিজিনাল স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আর এটা কিন্তু সবকিছুই বডির ভিতরে ইনডোর কেবল। আর এটা গিয়ারগুলো আগে ফরএভার অন্য কোম্পানি গিয়ার ব্যবহার করতো, বর্তমানে কিন্তু আপনার এই যে ফরএভার অরিজিনাল গিয়ার ব্যবহার করেছে, দেখছেন আট আট তিন এগারো গিয়ার। আর সাসপেনশনটাও একদম স্মুথ থাকবে, lock out fork, lock unlock করতে পারবেন। আর এটার আকর্ষণীয় দিকগুলো, যারা একটু টায়ার বা বডি হেভি চান তাহলে এটা টায়ারটা কিন্তু খুবই হেভি টায়ার, আর অ্যালুমিনিয়াম রিম পাবেন, সামনে পিছনে ডিস্ক ব্রেক, ডাবল ডিস্ক থাকবে, এই যে পিছনেও ডিস্ক সামনেও ডিস্ক। আর হচ্ছে এখানে কিন্তু বেয়ারিং বিউ সেট পাবেন, যেটা একদম স্মুথ ঘুরবে, ঠিক আছে, নষ্ট হবে কম। আর দশ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় তাহলে ওটা রিটার্ন পাবেন। এটার মধ্যে কালার হয় তিনটা ভাই, একটা হলো গ্রিন কালার, একটা রেড, রেড এর মধ্যে অ্যাশ কালার, আর একটা হলো অরেঞ্জ কালার, তিনটাই আমাদের কাছে পাবেন। এই সাইকেলের সাথে পাঁচটা গিফট থাকবে, সেই সাথে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, সাথে পাঁচটা গিফট আর দশ বছরের বডি গ্যারান্টি পাবেন। হ্যাঁ জি, মাত্র তেরো হাজার আপনার এই ভিডিওর জন্য।
তেরো হাজার তেরো হাজার টাকা যদি এই সাইকেলটা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, সাথে পাঁচটা কি
বছরের বডি গ্যারান্টি রয়েছে। আচ্ছা ভাই, আপনার এখানে কি কি ধরনের সাইকেল পাওয়া যায়?
আমাদের এখানে মনে করেন বাচ্চাদের থেকে শুরু করে লেডিস, জেন্টস, বড়দের যত দামি সাইকেল বলেন, ভেলোস, কোর, যে কোনো মডেল আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এটা আমাদের মিরপুরের মধ্যে মানে সবচেয়ে বড় শোরুম কিন্তু আমাদের বাংলা সাইকেলও আমাদের এখানে পাবেন, এমনকি স্কুটারেরও কালেকশন আছে। মানে আপনার এক কথা সাইকেলের জগতে যা কিছু প্রয়োজন হয় আমাদের কাছে সব ধরনের মডেল পাবেন।
একটু স্কুটার কত টাকার মধ্যে পাওয়া যায়?
যত স্কুটার আপনার দেখা গেছে পঁচিশশো থেকে শুরু করে আপনার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত আছে, কোয়ালিটি বোঝা দাম। বারো ইঞ্চি সাইকেলের থেকে শুরু করে আঠাইশ, ছাব্বিশ, সাতাইশ, সাড়ে সাতাইশ সব সাইজের সাইকেল আমাদের কাছে।
বারো ইঞ্চি সাইকেল
বারো ইঞ্চি সাইকেল আছে ছয় হাজার, যদি নতুন কিনেন তাহলে ছয় থেকে শুরু, আর ষোলো ইঞ্চি হলো আপনার সাড়ে ছয় থেকে শুরু করে উপরের দিকে। হ্যাঁ, আর যদি যারা লেডিস নেবেন লেডিসেরও কালেকশন আছে, বড়দের, বাচ্চাদের, যে বাচ্চাদেরও লেডিস আছে, বড়দেরও ফিলিপ, ফনিক্স, সব ধরনের সাইকেল কিন্তু আমাদের এলাকায় অ্যাভেলেবেল পাবেন। ভেলোসের আপনার লিজেন্ড ফিফটি, লেগাসি, তারপরে স্টার আলটিমেট, সব ধরনের মডেল কিন্তু আমাদের এখানে আপনার আনলিমিটেড পেয়ে যাবেন। আপনার যারা সরাসরি চলে আসতে চান তারা আসতে পারেন হলো মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর। আমাদের দোকানটা হলো লিফটের বামে হাতে, আর দোকান নাম্বার হলো দুশো সাতচল্লিশ আটচল্লিশ। আপনারা উঠলেই লিফট থেকে দেখতে পারবেন।
তো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিও সম্পর্কে?